দেখতে পাচ্ছেন আমাদের সাজিনা পাতার গুঁড়া অর্থাৎ মোরিঙ্গা পাউডার গুলোকে। আপনি কি আপনার তারুণ্য সারা জীবন ধরে রাখতে চান? তাহলে আজকের এই ফুডটি আপনারই জন্য। আপনারা ভিডিও স্ক্রিনে যে ফুডটি দেখতে পাচ্ছেন এটিকে আমরা মোরিঙ্গা পাউডার বলে থাকি এবং বাংলাতে এটাকে আমরা সজিনা পাতার গুঁড়া বলে থাকি। এই ধরনের সজিনা পাতার গুঁড়ার যে উপকারিতা সেটি কিন্তু আসলে বলে কখনোই শেষ করা যাবে না। এই খাবারটির ভিতরে আছে কমলার থেকেও সাত গুণ বেশি ভিটামিন সি, কলার থেকেও আছে চার গুণ বেশি পটাশিয়াম। এই চমৎকার খাবারটি যদি আপনি খান, আপনার যেরকম ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারেন, ঠিক তেমনই আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে নিতে পারেন। এরই সাথে সাথে আপনার শারীরিক দক্ষতাও অর্থাৎ শারীরিক কার্যদক্ষতাও খুব সহজে বাড়িয়ে নিতে পারেন। এই চমৎকার খাবারটি যদি আপনি নিয়ে নিতে চান, অবশ্যই প্রত্যেকদিন সকালে এক চামচ খেয়ে যদি আপনার দিনটি শুরু করেন, অবশ্যই পুরো দিনটি যাবে উদ্যমী এবং কার্যক্ষমতা সম্পন্ন। খুলজা সিম সিম মোরিঙ্গা পাউডার দেখে নিন। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে বাটির ভিতরে ঢেলে রেখেছি, আপনাদেরকে আরো ঢেলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মোরিঙ্গা পাউডার গুলো একদম আমাদের সরাসরি সাজিনা পাতাকে গুঁড়া করে তৈরি করে ফেলছি। সেই পাতাগুলোকে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে গুঁড়া করে ফেলেছে এবং সেই গুঁড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কখনো চিন্তা করেছেন কি যে এই সামান্য একটা সাজিনার পাতা থেকে আপনার শরীরের কত উন্নতি করতে পারে? আমরা কিন্তু কখনোই এর আগে জানতাম না। অবশ্যই আমাদের এই ভিডিওর থ্রুতে যারা জানলেন, অবশ্যই আমাদের কাছ থেকে চাইলে এই ধরনের মোরিঙ্গা পাউডারগুলো যে কোনো সময় অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর শেষ কথা যদি একটি কথাই বলি, সেটা হচ্ছে যা কিছু ফ্রেশ Banglar Fresh.